চলো দেখি কোথায় লাগাই। এই এইখানটা লাগাই, দাঁড়াও এটা বটিটা বসাবো। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমাকে। এই এই আমি না মেঝের মধ্যে যখন কাটি তখন এই এই পেপারটা পেতে নিই। এই যে আলু রেখেছি বলেছি, দাঁড়া খুব সাবধানে কাজটা করি। এই বটিটা ভীষণ ধার, তোমরা দেখবে আমার আগের ভিডিওতে আমি বলেছি এই বটিটা অনেক বয়স আর ভীষণ ধার, ইস্পাতের বটি তো। এই দেখো আমি কিভাবে কাটি আলুটা, ছাড়া এইভাবে ছাড়াই, অনেক টাইম লাগে কিন্তু এই আলুটা এইভাবে ছাড়াই। আর সব সময় বাবাকে না সব কাজ বলতে লজ্জাও তো লাগে, কিন্তু না আমার বাবুকে বলি, আমার বাবুকে বলি বাবু এই কাজটা করে দে তো বাবা। ও ও জানে যে মা পারবে না বলেই বলছে, নাহলে আমি বলি না। সব কাজ করতে বলতে লজ্জাও লাগে না, তাও ওর বাবা দেখি বুঝতে পেরে অনেক কাজ করে দেয়। কিন্তু তাহলেও তো নিজস্ব কত কাজ থাকে। আগে চুলটাও আমার বাবু বেঁধে দিত, ওর বাবাকে বলতো, ও বাবা বারো মাস থাকতো না, মানে দশ মাস থাকতো না, দু মাস থাকতো। এবার দু মাসের এসেও তখনও তো আমার লজ্জা লাগতো না যে দু মাস এসেছে তাও আমি এত কষ্ট হচ্ছে চুলটা বেঁধে দিতে। বাবুকে বলতাম বাবা বেঁধে দে না বাবা, ও আমার চুল বেঁধে দিত। এখন নিজে নিজে চুলটাই কোনো রকমের ক্লিপ দিয়ে আটকে রাখি, আঁচড়াতে পারি। আমার রান্না হতে হতে ওরা চলে আসবে। তারপরে জোজোদের ঘরটা ধুয়ে দেবো, প্রতিদিন ওদের ঘরটা ধুয়ে দিই, ওটা মাসি ধোই না। আর তা জোজোদের খেতে দেবো, ওর বাবাই খেতে দিয়ে দেবে। আর তারপরে আমি স্নান করে নেবো, নিয়ে পুজো করবো। আমার তাহলে ডিউটি শেষ। তারপরে খাওয়া দাওয়ার পাট ওর বাবা কিছুটা করে, আমি কিছুটা করি, ভাগ ভাগ টাগ করে করি। ও মনে এসেছে, দাঁড়াও দাঁড়াও চলে এসেছে, তোমরা দাঁড়াও, আমি বটিটা ওই যে গাড়ির হর্ন বাজছে, তোমরা একটু দাঁড়াও, গেটেও টপ টপ করছে। হ্যাঁ আসছি।
ঘুম চলে এসছে, হাসি ফুটেছে। জানি তো ওরা তাড়াতাড়ি চলে আসবে।
নাকি বাবা?
হ্যাঁ
খাসির মাংস?
না না, এই ইয়ে চলছে, লাইট চলছে কিন্তু, এইদিকে আছে ক্যামেরা।
ও জানতাম না।
আমি লাইট চালিয়ে তারপরে বসলাম, কারণ হচ্ছে আমি একা একা ভালো লাগছিল না, তবু তো সবার সামনে আছি, মনটাও ভালো থাকবে। বটিটা এইভাবে খোলা যায়, এই যে আমি আমার সুবিধার্থে এটা করে নিয়েছি। এবার বটিটা খুলে রাখবো, আর এই আলুটা ধুতে নিয়ে যাবো প্লেটে করে, আর আলুটা খোসাটা ওই একটা প্যাকেট আছে, ওর পাপা প্যাকেটে করে রেখে দেবে। তো চলো আলু টালু ধুয়ে নিই।